আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে রাজশাহীতে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে বিভাগীয় ইমাম সম্মেলন চলছে। রাজশাহী হজরত শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহ মাঠে বিভাগীয় প্রশাসন ও ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় কার্যালয় এই অনুষ্ঠানের আয়োজন করেছে। ইমাম সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। সম্মেলনে আরও উপস্থিত আছেন রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর আনামা বজলুর রশিদ, পুলিশের রাজশাহী রেঞ্জের D I G doctor Mohammad Shahjahan, R M P commissioner doctor Zillur Rahman ও জেলা প্রশাসক আফিয়া আক্তার। সম্মেলনে সভাপতিত্ব করছেন ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুস সালাম খান। অনুষ্ঠানে রাজশাহী বিভাগের বিভিন্ন জেলা উপজেলার মসজিদের ইমামগণ উপস্থিত রয়েছেন। গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে আজ রাজশাহী বিভাগের বিভাগীয় জেলা উপজেলা পর্যায়ের কর্মকর্তাগণ এবং সর্বস্তরের স্টেকহোল্ডার ও সুধীজনের সাথে একটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হবে। দুপুর দুইটায় রাজশাহী মেডিকেল কলেজের ডাক্তার কাইসার রহমান চৌধুরী অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং গণভোট সংক্রান্ত জনসচেতনতামূলক প্রচার কার্যক্রমের মুখ্য সমন্বয়ক অধ্যাপক আলী রিয়াজ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত থাকবেন। সভায় সভাপতিত্ব করবেন রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর আ ন ম বজলুর রশিদ। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা দুই দিনের সফরে আজ রাজশাহী আসছেন। তিনি রাজশাহীতে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেবেন। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব আজ বিকেলে রাজশাহী পৌঁছবেন। আগামীকাল সকালে তিনি রাজশাহী সরকারি মহিলা কলেজে নারী ভোটারদের জন্য গণভোট নিয়ে প্রচারণায় অংশ নেবেন। এরপর তিনি রাজশাহী সরকারি কলেজে প্রথমবারের মতো ভোট দেবেন এবং ভোটারদের সাথে গণভোট নিয়ে প্রচারণায় অংশ নেবেন। বিকেলে তিনি রাজশাহীর পবা উপজেলায় গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত উঠান বৈঠকে অংশ নেবেন। ওই দিনই তিনি বিকেলে ঢাকার উদ্দেশ্যে রাজশাহী ত্যাগ করবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে নির্বাচনী আচরণবিধি এবং গণভোট সম্পর্কে জনসাধারণকে অবহিতকরণের লক্ষ্যে নাটোরে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল লালপুর উপজেলার আব্দুলপুর রেল স্টেশন সংলগ্ন বাজারে এই বৈঠক আয়োজন করে জেলা তথ্য অফিস। বৈঠকে বক্তারা বলেন, জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদানের মাধ্যমে কেমন সরকার চায় মতামতের প্রতিফলন ঘটানো সম্ভব, পাশাপাশি কেমন বাংলাদেশ চায় মতামতের প্রতিফলন ঘটানো সম্ভব গণভোটে ভোট প্রদানের মাধ্যমে। একই দিনে দুইটি ভোট প্রদানের সুযোগ থাকছে এই নির্বাচনে। জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়ালের সভাপতিত্বে উঠান বৈঠকে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চংধুপইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম।
জেলা তথ্য অফিসার জানান, জেলার সাতটি উপজেলায় নির্বাচনী আচরণবিধি এবং গণভোট সংক্রান্ত অবহিতকরণ উঠান বৈঠক পর্যায়ক্রমে আয়োজন করা হচ্ছে। পাশাপাশি সড়ক প্রচারণা এবং প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শন, টেন মিনিটস ব্রিফ, ভোটালাপ কার্যক্রম অব্যাহত রাখা হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁর ছয়টি আসনে চৌত্রিশ হাজার দুইশো পঞ্চান্ন জন ভোটার পোস্টাল ভোট প্রদানের আবেদন করেছেন। জেলা নির্বাচন কর্মকর্তা আব্দুল মোত্তালিব জানিয়েছেন, আবেদনকারীদের মধ্যে এগারো হাজার পাঁচশো তেরো জন দেশের বিভিন্ন স্থানে নিযুক্ত চাকুরিজীবী, তিন হাজার তিনশো চুয়াল্লিশ জন নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত, একশো এগারো জন আনসার ও ভিডিপি এবং সাতাত্তর জন কারাবন্দী আবেদন করেছেন। তিনি আরও জানান, দেশের বাইরে থেকে মোট উনিশ হাজার একশো বিরানব্বই জন ভোটার পোস্টাল ভোট প্রদানের আবেদন করেছেন। আসন্ন নির্বাচনকে সামনে রেখে পাবনা জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা ও সুষ্ঠু নির্বাচনী পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পাবনা জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলার শীর্ষ প্রশাসনিক কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধি এবং বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় নির্বাচনী নিরাপত্তা কার্যক্রম নিয়ে আলোচনা হয়। রাজনৈতিক নেতৃবৃন্দ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে প্রশাসনের প্রতি আহ্বান জানান। সভায় জেলা প্রশাসক শাহেদ মোস্তফা জানান, একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন উপহার দিতে প্রশাসন বদ্ধপরিকর। প্রতিটি কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপনের বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করা হচ্ছে এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল বাইশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছেচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটা পাঁচ মিনিটে।